সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজাদার মুচমুচে একটি বিস্কিটের রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখন আমি এই ডিম আর চিনিটাকে একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি মিশিয়ে নিব। আমার এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই তেলটা দিয়েও আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিটের মতো এগুলো মিশিয়ে নিব। এগুলো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে সুজি। এবার সুজিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই সুজিটাকে 1 মিনিটের মতো এভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ। আমি দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা লিকুইড দুধের পরিবর্তে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। এই দুধটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর ভিতর থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই ডিমের মিশ্রণের সাথে আমি আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এটা একটি হ্যান্ড উইক্স দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখন আমি এর ভিতর থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে আমি একটু সফট do বানিয়ে নিব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত বানাবো না, আবার খুব বেশি নরমও বানাবো না। ডোটা কিন্তু একটু শক্ত রয়েছে, যে কারণে এর মাঝে আমি আরো 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
দুধটা দেওয়ার পর কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। আর ডোটা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই ডোটা কিন্তু খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি শক্ত হয়নি। আমি ডোটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিচ্ছি। এবার একটি হাতে নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এরপর এটাকে বোর্ডে দিয়ে দিচ্ছি। বোর্ডে দিয়ে আবারও কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। আমি এটা খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন এর উপরে আমি কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা কিন্তু রুটি বেলে নেওয়ার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনা দিয়ে এটাকে বেলে বড় করে নিব। আমি এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করেই বেলে নিতে হবে। আমি রুটিটাকে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বড় করে নিয়েছি। আর রুটিটা আমি কতটুকু মোটা করেছি তা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারতেছেন। এবার একটি কাটাতে আমি এভাবে কেটে নিচ্ছি। প্রথমে একটু লম্বা করে কেটে নিচ্ছি। এবার সাইডের অংশটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটি নিয়ে এরকম করে সমান করে নিচ্ছি, আর এটা ছোট ছোট আবারও চৌকানা করে নিচ্ছি। এবার এর মাঝ বরাবর কেটে এটাকে তিন কোনা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু তিন কোনা করে নিয়েছি। এখন এর উপরে আমি একটু দাগ করে নিব, তাহলে কিন্তু বিস্কিটগুলো দেখতে আরো অনেকটাই সুন্দর দেখা যাবে। আমি এক পাশ থেকে এরকম লম্বা লম্বি করে দাগ করে নিচ্ছি। আমার এই পর্যায়টা কিন্তু দাগ করে নেওয়া হয়ে গেছে। আর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এগুলো কিন্তু আগের চেয়ে এখন আরো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আর এই একইভাবে কিন্তু আমি আরো কিছুটা দাগ করে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু একে একে আমি সবগুলোর উপরে এরকম করে দাগ কেটে নিব।
আমি সবগুলো বিস্কিট এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে ততগুলোকে দিয়ে দিয়েছি। আর যখন নিচ থেকে এরকম কালার চলে এসেছে তখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নেব। আমি এই বিস্কিটগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিলে দেখবেন দুপাশে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। যখন এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আমি এক এক করে সবগুলো কিন্তু এখানে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নিব। আমি সবগুলো বিস্কিট ভেজে এখানে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ বিস্কিটের কালারগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার আমি একটি ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই বিস্কিটের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই বিস্কিটগুলো কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।